আজকে রান্না করব নারকেল দিয়ে চাল কুমড়ো, আর আলু দেবো দুটো। চাল কুমড়োটা আমি কেটে নেবো। এই নারকেলটা একটু ছাড়িয়ে দাও।
হুম, দেখছি।
এই বড়টা ছাড়াতে হবে না, ছোটোটা হলেই হবে। এটা আমার মা দিয়েছিল, পরশুদিন গিয়েছিলাম, এটা পুরো শুকিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের গাছের, এটা এখনও কাঁচা আছে, এই কাঁচাটাই ছাড়িয়ে দাও।
হুম।
আর এই নারকেল দিয়ে চাল কুমড়ো তো সুদীপ্তর বাবার মানে প্রিয় খাবার,
খুব ভালোবাসে।
চাল কুমড়োটা এবার আমি কেটে নেবো সরু সরু করে। চাল কুমড়োটা একদম কচি আছে। আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে,
প্রচুর বৃষ্টি হচ্ছে।
অনেক দিন পরেই আমাদের বাড়িতে চাল কুমড়ো রান্না হচ্ছে।
যেরকম সরু সরু করে কেটে নেবো। চাল কুমড়োগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি, আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলুটা কেটে নেবো ছোটো ছোটো করে। ছোটো ছোটো করে কাটবো। আলুগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নেবো।
চাল কুমড়ো আর আলুগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি এই বারান্দায় বসে বসেই ধুচ্ছি। এই পাইপ লাগিয়ে দিয়েছি নলকার মুখে, বৃষ্টির জন্য নিচেই নামতে পারছি না। ধোয়া হয়ে গেল।
নারকেল ছাড়ানো হলো,
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
আমি তরকারিতে চাপিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি করো।
হুম, ঠিক আছে।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াই তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু হলুদ, আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো একটু হালকা করে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এই একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি চাল কুমড়োগুলো দিয়ে দেবো। একসঙ্গে আলুগুলো দিলে আলুটা ভালো করে ভাজা হয় না। এবার দিয়ে দেবো। এগুলো আমি তেল দিয়ে ভালো করে ভেজে নেবো। আলু আর চাল কুমড়োগুলো আমি তেলে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো অল্প করে দেবো, এতে বেশি ঝাল দেয় না, এই হালকা করে দিলাম। জিরের গুঁড়ো, একটু হলুদ দিয়ে দেবো, আদা বাটা, একটু অল্প করে জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুন।
এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
আমি এবার নারকেলটা কুড়ে নিচ্ছি।
এরকম যেরকম পাচ্ছি পোড়া হয়ে গেল। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে এবার আমি তেজপাতাটা ভালো করে ধুয়ে নেবো। এবার দিয়ে দেবো কড়াইয়ে তেজপাতা, 5 ফোড়ন তেল। এবার আমি তরকারিটা ঢেলে দেবো।
এবার দিয়ে দেবো চিনি, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই নারকেল কোড়ানোগুলো। হয়ে গেছে তরকারি, এবার আমি নামিয়ে নেব। আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে দিয়ে আমাকে বলবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে।
হেভি টেস্ট, একেবারে হালুয়ার মতো লাগছে তো।
এই আমরা এখন খাওয়া দাওয়া করব। এই যে ভাত, এখানে আছে lal shak ভাজা, আর এটা আছে টক, আমড়া দিয়ে গেরো দিয়ে আর আলু দিয়ে টক, আর এটা আছে নারকেল দিয়ে চাল কুমড়ো। আর আমি এখানে ডিম ভাজা করেছি একটা। আর আমাদের সুদীপ্ত বাবা তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে, চাল কুমড়া নারকেল খুব পছন্দ করে, আর মাছ মাংস আর লাগবে না, এই দিয়েই ভাত খেয়ে নেয়।
ঠিক আছে। তাহলে বন্ধুরা খেতে শুরু করা যাক, কেমন হয়েছে দেখি।
বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো আসছি, দেখা হবে পরের ভিডিওতে।